গুড। বিয়া করছো?
না, করি নাই তো।
কয়টা দেয় বিয়া করলে?
কে টাকা দিব কে?
কি আমাদের দেশে টাকা দেয়?
না, আমরা তো টাকা দেয় না।
আমাদের দেশে দশ লাখ বিশ লাখ টাকা দেয়, আবার খাট দেয়, শোকেস দেয়।
আমরা তো একই দেশের মানুষ হয়ে দেয় কিনা এটা আমি জানি না।
হ্যাঁ,
কি কি
বিয়া করলে টাকা দেয় না বলে সিলেট?
আমরা দেশ আমরা দেশে বলে টাকা
না, আমরা বিয়া করলে ঠেয়া যায় না।
হ্যাঁ,
টাকা দেয় না।
খাট পালং যা আছে, ফার্নিচার যা আছে,
এমনিতে যে আপনার ফার্নিচার মার্নিচার যা কিছু আছে দিব, অথবা ধরেন একটা ছেলে বিবাহ করলে তারে মনে করেন যদি একটা মোটর সাইকেল দিল বা ফ্রিজার দিল, যদি চায় চাইলে দিব, আর নাইলে না, ওইটাই আর কিছু না।
গাড়ি দিতে দেয়, ফ্রিজ মিরিজ যা লাগে সব আছে।
তেমন দেখা ইচ্ছা এমনিতে দেয় না,
না যে নিজের ইচ্ছা গিয়া যে কইব এটা না, এটা খুশি ইয়া দেয়, এই যে শ্বশুর বাড়ির লোক খুশি হইয়া তোমার দামানরে দিব, একটা মোটর সাইকেল দিব বা পালসার দিব, ওইটা তোমার চালাইব আর কি, ওইটাই আর কিচ্ছু না। এমনি তার কোনো যৌতুক মৌতুক কোনো কিছু চায় না। আমরা সিলেট এটার লাগি খুব ভালো আছে, আর এটার লাগে দেখবা সবখানে টাকা।
বউ দেয় কটা? হ্যাঁ,
বউ আবার কয়টা দিব? একটাই তো দিব।
দেয় না, বউ দেয় আমাদের শুধু তিনটা।
তোমরা দেশ কোনা না,
লগে হালিও ফিরি দেয়।
সোনারগাঁও,
আমাদের দেশ
সোনপাড়া, সোনপাড়া কি বউ দুইটা দেয়?
হ্যাঁ, হালি ফিরি।
দর্শক আপনারা সবাই জেনে রাখেন, সোনপাড়া, সোনারগাঁও সোনপাড়া কিন্তু দুইটা বউ দেয়। আপনারা সবাই চাইলে এখানে বিয়ে করতে পারবেন।
হ্যাঁ, এক একটা করতে হলে দুইটা দেয়,
তো তাড়াতাড়ি এইদিকে মায়ের দেখেন যত দর্শক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই এখানে বিয়ে করতে পারবেন দুইটা ফ্রিতে।
ফ্রি দেয় দু তিনটা।
আর কে কোনো ছেলে যদি কোনো ধন সম্পদ না থাকে তাহলে সিলেট যাইয়া বিয়া করতে পারেন কোনো টেনশন ছাড়া। যে মায়েরা কিছু দিতে হইতো না, মায়েরা কিছু লইতে হইতো না, ঠিক নেই?
গেলে কিছু দেয় না।
না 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 না, মাইয়াকে তো অবশ্যই দিতে হবে, মাইয়াকে দিতে হবে না কেন?
কি দিতে হইব?
অনেক কিছু দিতে হবে, এটা কি আর এখানে বলা যাবে নাকি?
আচ্ছা ক দর্শককে জানাও, একটা ইয়ে প্রস্তুতি থাকতে হইব বিয়সদের।
তোমার তোমার না না, আমি আমি দর্শককে আমাকে প্রশ্ন করছে, দর্শককে আমাকে প্রশ্ন করছে, আপনারা কমেন্টে আগে বলেন, যে যদি বলেন তাহলে আমি উত্তর দিয়ে দেবো, সমস্যা অসুবিধা নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা এটা পার্সোনাল বিষয়, বলা যাবে না। যদি আপনারা কমেন্টে জানতে চান তাহলে বললে দিতে হবে,
তাহলে যদি দর্শকে দর্শকে যদি জানতে চায় তাহলে বলবা তো?
অবশ্যই বলবো, কথা দিলাম।
তো দর্শক তো দর্শক কমেন্টে ভরপুর লেখা দেখতে চাই যে কি কি নিতে চাই,
আপনারা কমেন্টে বলবেন যে কিভাবে কি বলতে হবে, তাহলে আমি অবশ্যই বলবো,
কি কি দিতে হইব সিলেটের মায়া বিয়া করতে হইলে কি কি দিতে হইব, কি কি দিয়ে আনতে হইব, আপনি কি কন?
এখন সিলেট বিয়া করলে হ্যাঁ
ঠিক আছে?
আমরা জানবো। হ্যাঁ,
তা আমরা জানবো দর্শক। দেখা যাক।
সিলেটের মাইয়া বিয়া করলে কি কি দেয়া দেয়?
তবে তবে একটা কথা কি আমি জানতে পারলাম, এই জায়গার মধ্যে এসে সোনপাড়াতে দুইটা বিয়ে, মানে একটা বিয়ে করলে আরেকটা ফ্রি, আপনারা চাইলে বিয়ে করতে পারেন। হ্যাঁ।
এটা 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 গ্যারান্টি।
তো দর্শক এখন এই গাঁটে বস্তা দইয়া বান্ধা তাড়াতাড়ি আসে,
রেডি করে আসেন।
এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি।
বাংলাদেশ সোনারগাঁ থানা সোনারগাঁ এন বিয়া করতে হলে গাঙ্গের মধ্যে দুইটা মাইয়া থাকে, হ্যাঁ দুইটা উঠে লয়ে যান যায়।
তুমি কি কও, এই জায়গায় করবা না সিলেট?
হ্যাঁ।
এক লোক আরেকটা ফ্রি।
না, আমি ওইটা চাই না, আমার লাগবে না ভাই।
আচ্ছা দর্শক, তাহলে কমেন্টটা দেখতে চাই যে সিলেটের মায়ে বিয়ে করতে হইলে কি কি দিতে হয় ছেলেদেরকে।
আপনারা তাড়াতাড়ি ফটাফট করে কমেন্ট করুন।